নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আছি মোটামুটি, গলার অবস্থা মানে শুনেই তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি, প্রায় 12 দিন হয়ে গেল। দাদা বৌদিরা এসেছিল, ওই দাদার ছেলে কথা বলতে পারে না আর কানেও শোনে না, তো ওর চিকিৎসা করার জন্য এসেছিল। তারপর <clears throat> আমাদের বাড়িতে থেকেছে কয়েকদিন। তো দাদার ছেলে যেহেতু শোনে না, আবার মানে কথাও বলতে পারে না, শুধু মুখ দিয়ে আওয়াজ করে আর মানে খুব চিল্লাহাল্লা দুষ্টু বাচ্চা তো, ছেলে বাচ্চা, তো যার কারণে না ভিডিও এডিট করতে খুবই সমস্যা হচ্ছিলো। আর আমারও শরীরটা দেখতে পাচ্ছ, তো যার কারণে ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেছিলো। তো এখানে দেখো রাধারানীর ড্রেস বানাচ্ছি, রাধা কৃষ্ণ গোপুর আর কি ড্রেস বানাচ্ছি। আর এই ভিডিওটা আমি শ্যুট করেছি রাধাষ্টমীর আগের দিন।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রাধা অষ্টমী। তো আমি দেখো সকাল সকাল উঠে পড়েছি আর চলে এসেছি ছাদে। কি সুন্দর লাগছে দেখো আকাশটা। আর আজকে আমাদের না ফুল গাছে দেখো কত ফুল ফুটেছে, সাদা টগরগুলো কতগুলো ফুটেছে। আর এখানেও আছে কয়েকটা, তিন চারটা। তো বেশ ভালো লাগছে। আর এগুলো গাছ কেটে দেওয়া হয়েছে তো, তো এগুলোর এখনো ফুল আসেনি। ভাবছি যে আজকে রাধারানী কচু পাতা, মানে কচু খেতে আর কি ভালোবাসে, কচু যে কোনো সবজি, তো এখান থেকে কয়েকটা পাতা নিয়ে গিয়ে বেসন দিয়ে ওই কি ধরনের বড়া টাইপের বানিয়ে দেয় না ভাপা করে, তো ওইরকম বানাবো আমিও। তো ফুল তুলে নিয়ে যাই এখন। আর দেখো এই ফুল গাছগুলোতে কত ফুল ফুটেছে, কিন্তু এগুলো যেহেতু আমাদের না, এগুলো আমি ছিঁড়বো না, তোমাদেরকে শুধু দেখাচ্ছি। কারণ ফুল গাছ মানুষ লাগায় অনেক আশা করে, নিজে হাতে ফুল তুলে ঠাকুরকে দেওয়ার জন্য নিজের মনের মতো করে, তো সেই জন্য কারো গাছে হাত দেই না। আমার ফুল গাছেও কিন্তু অন্য কেউ যদি হাত দেয় না, আমার রাগ উঠে যায়। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, আর আকাশটাও কি সুন্দর হয়েছে আজকে। গন্ধ পাচ্ছি না, কিন্তু খুব সুন্দর ফুটেছে অনেকগুলো। এই দিক থেকে শুরু করে এই যে এইদিকে অনেকগুলো। নিচের একটা কাকিমা এই ফুল গাছগুলো লাগিয়েছে, তো ওনার হয়তো কোনোদিনও ফুল কিনতে লাগে না, ফুল আর তুলসী পাতা হলে মোটামুটি ঠাকুর পূজা দেওয়া হয়ে যায়। গাছের ফুলগুলো তুলে আমি চলে যাব ঘরে।
গিয়ে মাথাটা আগে আঁচড়ে নেব, শ্যাম্পু করেছি। উপরে যায় না যেন গাঁদা ফুল। কালকে অনেকগুলো গাঁদা ফুল নিয়ে এসেছি, তারপর তোমার পদ্ম ফুল নিয়ে এসেছি কিনে। তো আজকে আবার অবন্তিকার বাবা বাজারে যাবে, আমি আবার ভুলবশত না ওই কি বলে বেলপাতা, তুলসীর পাতা এগুলো নিয়ে আসিনি, শুধু ফুল নিয়ে এসেছি। ও এই ঘরে তো দাদা বৌদি শুয়েছে, কোথায় রাখি কোথায় রাখি। আর আমার রান্নাঘরও দেখতে পাচ্ছ নিট অ্যান্ড ক্লিন করে রেখে দিয়েছি। এখানেই আপাতত রেখে দিচ্ছি ফুলগুলো, যেহেতু ওই ঘরে দাদা বৌদি শুয়েছে, এখন আর যাচ্ছি না। আজকে আমাদের কাছে অনেকগুলো ফুল ফুটেছে। আজকে যদি একটা অপরাজিতা ফুল দিত তাহলে কত না ভালো হতো বলো। গাছটা শুধু বড়ই হচ্ছে আর একটা কিছু না কিছু চাচ্ছে আর কি। বন্ধুরা দেখো সূর্য উঠছে, কি ভালো লাগতেছে দেখো। এই তো সূর্য উঠে গেছে। এখন বাজছে হচ্ছে 5:40, 39 ছিল, এই যে 5:40 বেজে গেল। আর এই হচ্ছে আমার লঙ্কা গাছ। লঙ্কা গাছে কিন্তু প্রচুর ফুল এসেছে। আমি কিন্তু ফলের দেখা পাচ্ছি না, অনেক দিন থেকে ফুলগুলো দেখছি কিন্তু ফলের দেখা পাচ্ছি না, কি ব্যাপার বলো তো। আর দেখো এই গাছে একটা ফুল ফুটেছে। এই গাছ ফুলটা, এই ফুলটা অনেক দিন থেকেই আছে, কিন্তু আজকে তুলে নিচ্ছি, আজকে যেহেতু রাধা অষ্টমী। আর এখানে দেখো কালকে রাত্রিবেলায় আমি এই ঠাকুরের এই আসনে পেতে দেওয়া কাপড়গুলো কেচে দিয়েছি আর এখানে মেলে দিয়েছি। ওটা দুব্বো তুলে নিচ্ছি। এই ফুলটা এখানে রাখছি আগে।
আর আজকে আমি একটা জিনিস ফিল করলাম, সেটা হচ্ছে রাধারানীর জন্ম হয়েছিল কি বলে 12টার দিকে, আর আমার মেয়ের জন্ম কিন্তু ওই 12টার দিকে হয়েছিল সোমবার দিন। আর আজকে সকালবেলা উঠে ওইটাই মনে পড়লো। আমি ভেবেছি ওর একটু ইয়ে পাচায় একটুখানি ইয়ে মাটি দিয়ে তুলবো ওকে, ও 8টা 9টার কম উঠতে চায় না ছুটির দিনে। হ্যাঁ, তারপরে ভাবলাম ইস আজকে রাধারানীর জন্মদিন, আমার বাচ্চাটারও আজকে বলছি মানে 12টার দিকে জন্ম হয়েছে, যাই হোক রাধারানীর কৃপা, মারা যাবে না, কতক্ষণে উঠে উঠুক। তো আমি কি করেছি, সকালবেলা উঠে না ওর কানের গোড়ায় গান আর কি, ভজন কীর্তন আর কি, ওগুলো শুনতে ও ভালোবাসে, তো ওগুলো আর কি ইয়ে চালু করে দিয়েছি। তাও দেখছি উঠছে না, মানে এখনো ঘুমটা ওর ঠিকঠাক ইয়ে হয়নি। তো যাই হোক কি করা যাবে আর। আর আমার দেখো কলমি শাক খেয়ে না এই ডাঁটাগুলো, এই ড্রামটা পড়েছিল, মাটি ছিল, তো এখানে লাগিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে। ভাবছি আজকে রাধারানীকে রান্না করে দেবো নাকি, দিলে কিন্তু ভালোই হবে, একটুখানি হবে। আর এই পুষ্প একটুখানি হচ্ছে অ্যালোভেরা, তো অ্যালোভেরা গাছ আছে, এই অ্যালোভেরাগুলো দিয়েছি, আমি কি করব আমি বুঝতেই পারছি না, আমার মুখে দিলে চুলকায়, সেই জন্য আমি দেই না।
তো বন্ধুরা জামা চেঞ্জ করে শাড়িটা পরে নিলাম, পরে নিয়ে ঠাকুরের কাজ বাজ করছি আর কি। তো এখানে দেখতে পাচ্ছ স্ল্যাবে অনেক জিনিসপত্র বের করেছি, এগুলো শোকেসে রাখা ছিল, তো বের করে নিয়ে মাজা ঘষা করছি। আর এর আগে যখন রেখেছিলাম তখনও মাজা ঘষা করেই রেখেছি। আর তারপর আবার নতুন কিছু বাসনপত্র নিয়ে আসা হয়েছে কালকে, তো সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। এত তাড়াহুড়ো আর এত ব্যস্ততার মধ্যে ইদানিং থাকছি না, কি বলবো তোমাদেরকে, সুস্থ মাথায় আমি আর কোনো কিছু করতে পারছি না। তো যাই হোক, এখানে দেখো অবন্তিকাকে বললাম স্নান কর, স্নান করে ও ওই নতুন ড্রেস পরে ওর মামা মামির মোবাইল দেখছে আর কি। বৌদি আজকে আমাকে হেল্প করছে একটু একটু। আর বাবু তো ও খুব দুষ্টু, তো ও মাঝে মধ্যে এই এসে এসে ইয়ে করতেছে, তো বৌদিকে বেশি একটা কাজ করতে দিচ্ছি না আমি, বলছি যে তুমি বাবুকে সামলাও তাহলেই হবে। তো তারপরেও আর কি ও তো শোনেই না কোনো কিছু। তো যাই হোক, ওকে একজন লোক আর কি একজন নেই, একজন তো ওকে সামলানো খুবই মুশকিল, দুইজন তিনজন ওকে লাগে আর কি ওর পাহারা দিতে। কখনো যেন দরজা খুলে ও চলে যায় বাইরে, আর যেই দিকে যায় তো যায়, যদি ডাকি তো শোনে না, এই একটা সমস্যা। ওই জন্য ওকে চোখে চোখে রাখতে লাগে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ অনেক কিছুর ব্যবস্থা করছি আর কি, যেটুকু সাধ্য অল্প সময়ের মধ্যে। যেহেতু রাধারানীর পুজো 12টার মধ্যেই শুরু করতে হবে, সেই জন্যই আর কি মোদক বানিয়েছি। আজকেও বুন্দিয়া বানিয়েছি, লাড্ডু করিনি বুন্দিয়ার। তো নারকেলের নাড়ু করেছি, সুজি করেছি, আর করেছি লুচি। তো একটুখানি ভাবলাম যে কোনো দিনও নিজে হাতে কিন্তু ইয়ে কী বলে ফ্রাইড রাইস বা কোনো পোলাও টোলাও রান্না করে আমার ঘরের ঠাকুরকে খাওয়াইনি, কারণ আমি শুনেছি যে ব্রাহ্মণ ছাড়া না ইয়ে ছাড়া বৈষ্ণব ছাড়া নাকি এগুলো করা যায় না। তো তারপরে মন তো চায়, আর আমি ভাবি যে মন যদি চায় তাহলে সেটা করাই ভালো। ও মন যা চাইবে ঠাকুরকে সেটা দেওয়াই একটা ইয়ে পূজা, মনই তো সব। তো আমি আজকে ঠাকুরকে একটুখানি ভেবেছিলাম বাসন্তী পোলাও করব, তো বাসন্তী পোলাও না এমনিতেও কোনো দিনও করিনি, তো ইয়ে পাচ্ছিলাম না। তারপর ফ্রায়েড রাইস তো আমি যখন তখন বানাই, তো সেই জন্য ভাবলাম যে একটুখানি ফ্রায়েড রাইস বানাই আর একটুখানি ওই কচু ভাজা করে দেবো, ওই গাটি কচুগুলো। আর তারপর কচুর পাতা এখন আর করার কোনো মানে ইয়ে নেই, বেলা হয়ে যাচ্ছে, পুজো দেওয়ার সময় হয়ে যাচ্ছে। অবন্তিকার বাবা বলছে পনির এনে দেই, তো মানে কি করব কি না করব একাকার হয়ে গেছি আমি। তো যতটুকু এখন জোগাড় করতে পেরেছি এইটুকু দিয়েই আর কি পুজোটা সেরে নিচ্ছি।
সময়
সময় মতো পুজো দিতে না পারলে তো সবই ব্যর্থ, তাই না বলো? তো অবন্তিকার বাবাও আজকে আছে, তো ও আমাকে হেল্প করছে। আর একটুখানি ভেবেছি যে পায়েস রান্না করব, তো পায়েস এইখানে বসিয়ে দিয়েছি। দেখছি এখন যে দুধটা কম পড়ে গেছে, একটুখানি বসিয়ে দিয়েছি আর কি পায়েস। গোপুর জন্মদিনের দিন বুন্দিয়ার লাড্ডু করার চেষ্টা করেছি, তো বুন্দিয়া তো বানিয়েছি, কিন্তু সুন্দর টেস্টও হয়েছে। একটুখানি ইয়ে হয়েছে, আমার অসুবিধা হয়েছে, অনেকক্ষণ ধরে ভাজতে হয়েছিল, আমি তো বুঝতে পারিনি, অনেকটা বেসন গুলিয়ে ফেলেছি। আজকে একদমই অল্প পরিমাণে আর কি করছি। দেখতে পাচ্ছ আজকে না দুধের প্যাকেটের মধ্যে ওই ব্যাটারটা নিয়েছি, ওই আস্তে আস্তে দিলে সুন্দর হয়ে যাচ্ছে, কিন্তু আমার তো তাড়া, তো আমি না একটু মানে জোরে জোরে করে ইয়ে করার চেষ্টা করতেছি, তাই আর কি কখনো কখনো লম্বা লম্বা দানা বেরিয়ে যাচ্ছে। তো সে কোনো ব্যাপার না, পরে একদিন মানে সময় নিয়ে আর কি এগুলো করে দিলে খুব ভালো হবে। আর আমার এখন মনে হচ্ছে ছোট একটা ওই ঠাকুরের ঘরের রান্না বান্না করার জন্য আর কি কড়াই নিয়ে আসতে লাগবে ছোট্ট একটুখানি, এই লুচি বলো, তারপরে বুন্দিয়া টুন্দিয়া এগুলো আর কি ভাজাভুজি করার জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি আর তোমাদেরকে লাস্টে পুজোটা শেয়ার করতে পারিনি, এতটাই তাড়াহুড়ো ছিলাম। তো এখন সন্ধ্যা পূজা দিচ্ছি। আর বাড়িতে এত লোকজন, তাদেরও তো খাবার দাবারের ব্যবস্থা করতে লাগবে সময় মতো, সেই জন্যই আর কি খুব ব্যস্ততায় ভুগেছি। তো যাই হোক, এরপরে আর একদিন শান্তি মতো পুজো দেব। পুজো মানে মনের শান্তি, তাই না? মনের ভিতরে যদি এত কিছু তাড়া থাকে তাহলে আর শান্তি কখন হয়? তো সেটা কোনো ব্যাপার না, আত্মীয় তো ভগবানের রূপ। তো যাই হোক, বাচ্চাটা অসুস্থ জন্যই দাদা বৌদিরা এসেছে। তো আমার নিজের দাদা না, পাড়া প্রতিবেশীর আর কি দাদা, পিসিতো দাদা। তো এখানে এসে বাচ্চাটাকে নিয়ে কী বলে তোমার হোটেল রুমে থাকতে খুবই কষ্ট হচ্ছিল। তারপরে আমাকে ফোন করে বলছে যে আমরা তোমাদের বাড়ি যাচ্ছি, তো আমিও আর না করতে পারিনি, তো বললাম যে আসো। তো আছে আর কি। এরপরে দুদিন না তিন দিন পরে ডক্টর দেখানোর কথা। তারপর বৌদি বলছে যে বৌদির গলার দিকটায় সেথি হয়েছে, অবন্তিকাকে যে ডক্টর দেখিয়েছিলাম সেই ডক্টরকে নাকি দেখাবে বৌদি, তো সেখানে আবার নিয়ে যেতে লাগবে। তো অনেক আর কি ইয়ে আছে আর ডক্টর দেখানোর ব্যাপার। তো যাই হোক, তো এই বেডশিটটা না ধুয়ে দিয়েছি, ওই বাবু সস ফেলেছে, তো ধুয়ে দিয়েছি একটাই বেডশিট তো ছাদে। তো নিয়ে এসে বাসনগুলো মেজে নিচ্ছি। আর আমি একা সব কিছু সামলাতে পারছি না জন্য অবন্তিকার বাবা আবার ওর অফিস থেকে ছুটি নিয়েছে, তো আমাকে বাড়িতে আর কি হেল্প করছে টুকটাক। আমার মানে একটুখানি পরিশ্রম হলেই না কোমরের ব্যথা শুরু হয়ে যায়, আবার ওই ব্যথা থেকে জ্বর, জ্বর থেকেই এই যে সর্দি কাশি হেন তেন মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো এই হচ্ছে পরিস্থিতি। অবন্তিকার বাবা ছুটি নিয়ে আমার খুব উপকার হয়েছে। তো এমন না যে বৌদি আমাকে হেল্প করছে না, বৌদিও কিন্তু আমাকে হেল্প করছে, কিন্তু বাবুকে তো সামলাতে লাগে। বাবু মানে ওর যা ইয়ে, মানে কি বলবো বলো, ভগবানের দান। এখন দাদাও তো চেষ্টা করতেছে, দাদা বৌদি ওর পিছনে লেগেই থাকা লাগে। তো এই হচ্ছে পরিস্থিতি, দেখে শুনে থাকা লাগে, কারণ মাঝে মধ্যে অবন্তিকাকেও আর কি ব্যথা দেয়, মানে বোঝে না তো, ও মানে কোনো কিছুই বোঝে না বলতে গেলে। তো সেই জন্য আর কি ওর সব সময় ওর সঙ্গে থাকতে লাগে। তো যাই হোক, এই দিকটা আমাকে একাই সামাল দিতে লাগতেছে। বৌদি যখনই পাচ্ছে চান্স তখনই আমার কাছে এসে আর কি মানে হেল্প করার চেষ্টা করে। তো যতই হোক বাচ্চার খুব মায়া, আর ওই বাচ্চাটা এত মায়াবী কী বলবো। আমি যদি একটুখানি ওকে বলি যে মাকে মারা যায় না, বাবাকে ওইরকম করা যায় না, একটু যদি বলি রাগ দেখাই, ও তো মানে ইশারা বোঝে। তো আমার এসে গলা ধরে দুগালে পাপ্পি দিয়ে বলবে যে অমন করবো না, করবো না, মানে এই হচ্ছে পরিস্থিতি। আর ওর মার হাতে আমার বাড়ি এসেছে জন্য ওর মার হাতে খাবে না, যা কিছু মানে রান্না হবে সব আমাকেই রান্না করতে হবে আর ওকে খেতে দিতে হবে। ওর মা বলে কি, বাবা আমি তোমাকে ম্যাগি আর কি রান্না করে দেই, আর কি ইশারা করে দেখিয়ে দেয় ম্যাগির বয়ামটা নিয়ে গিয়ে ওকে বলে যে আমি রান্না করি, বলে না না মণি রান্না করবে। মণি তো বলে না, ওই কখনো কখনো মা বা পা এইরকম আর কি আওয়াজ বের হয়। তো যাই হোক, ও আর কি যদি একটুখানি কেউ রাগারাগি করছে তাহলে একদম গলা ধরে তোমাকে যে পাপ্পি দেবে কি বলবো। তারপর অবন্তিকার বাবাকেও বা বা মানে এত জোরে জোরে চিল্লায়, ধরে ওর অবন্তিকার বাবা তো চুলের মুঠি ধরে পাপ্পি দেয়, এই হচ্ছে পরিস্থিতি। তো বেশ আবার ভালোও লাগছিলো ওকে নিয়ে, দিনটা করে মজায় মজায় কেটে যাচ্ছিলো। এমনি নর্মাল দিনে যেমন আমরা শুয়ে বসে ঘুমিয়ে আর কি বিরক্ত হয়ে যাই, মনে হয় লাইফে কোনো মানে এনজয়মেন্টের একটা ব্যাপার নেই। তো ও আসার পরটা মানে জীবনটা একটুখানি অন্যরকম মানে ভরা ভরা হয়েছে। তো যাই হোক, তারপর একদিন বৌদির ডক্টর দেখিয়ে দিলাম, তারপর বাবুর ডক্টর দেখানোর ডেট এসেছিলো, তো ওরা ডক্টর দেখালো, তারপর মানে পরের দিন আর কি চলে গেছে। ওই রকম পরিস্থিতিতে না আমি কোনো রকম ভিডিও মানে সেরকম শ্যুট করতে পারিনি, কারণ যখনই আমি স্ট্যান্ডে মোবাইলটা সেট করে ভিডিও যে করব, শ্যুট করব, ও আমার মোবাইল খুলে ওদের মোবাইল লাগিয়ে ভিডিও করতে চায়। তো এই হচ্ছে ব্যাপার, যতটুকু আর কি পেরেছি করার চেষ্টা করেছি। তারপর ভাবলাম যে মানুষের সেবাটাই আগে, ভিডিও পরে। তো সব কিছু এগুলো বাদ দিয়ে আর কি ওদের সঙ্গে আর কি সঙ্গ দিয়েছি। তো যাই হোক, ওরা চলে যাওয়ার পর আমি আবার অসুস্থ হয়ে পড়েছি। তারপর কি আর ভিডিও করাই হয়নি, রেস্ট নিলাম দুদিন।
আজকে 5ই সেপ্টেম্বর টিচার্স ডে, তার উপরে প্রফেট মোহাম্মদের জন্মদিন, সেগুলোকে অফিস ছুটি। তো আমরা সবাই মিলে চললাম পুজোর কেনাকাটা করতে।
বাবা,
তো খুবই এক্সাইটমেন্ট আছে অবন্তিকার মধ্যে।
বাবা, তুমি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের কথা বলছো না অন্য কোনো?
আজকে আমার ছুটিটা টিচার্স ডে জন্য নয়, বুঝতে পেরেছিস? অন্য একটা উৎসব আছে, সেই জন্য দিয়েছে।
ও নাম কি?
প্রফেট মোহাম্মদের জন্মদিন, ঠিক আছে। কি তোমার কটা শাড়ি লাগবে?
আমার অনেক কটা শাড়ি লাগবে।
না, ওই পাশে যাবে না। তো আজকে টিচার্স ডে, সমস্ত টিচার যা ভারতবর্ষের যত টিচার আছে সবাইকে প্রণাম জানাচ্ছি, সবাইকে অভিনন্দন জানাচ্ছি টিচার্স ডের জন্য। তারাই তো ভারতবর্ষ গড়ে তুলছে। 4 টাকা দাও।
4 টাকা। কয়টা জামা নিবি? দুইটা? একটা নিলে হবে না, দুইটা লাগবে।
না, তাহলে তিনটে জামা হয়ে যাবে।
হুম, হ্যাঁ, তোর তো দুইটাই হবে, একটা দিদি আনতেছে আর একটা আমরা দিই, তাহলে না হয়
আবার তো
ঠিক,
না, দুটো।
আরো একটা লাগবে, আমাদের কাছে দুইটা লাগবে।
চলো আসো।
10 টাকা দিবে, 10 টাকা। যা বাবার হাত ধর।
দুটো হাতই ধরো, ও খুব দুষ্ট।
তো বন্ধুরা, কেনাকাটা করে এসে ক্লান্ত হয়ে গেছিলাম, তারপর বাড়িতে এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি একদম। তো সবার যেহেতু কেনাকাটা এখনও কমপ্লিট হয়নি, তো যার কারণে তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তো সবার কেনাকাটা হয়ে গেলে তোমাদের সঙ্গে মানে শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছ একটা প্যাকেট, এটা অ্যামাজন থেকে এসেছে। তো একটা জিনিস অর্ডার দিয়েছি, এই মাসে আবার অনেক কিছু জিনিস অ্যামাজনে অর্ডার দিয়েছি, একটার পর একটা আসতেই আছে। তো এটা তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, দেখো তো জিনিসটা কেমন হয়েছে, দেখে কমেন্টে জানিও। তো বন্ধুরা, এটা হচ্ছে কাপড় মেলে দেওয়ার একটা স্ট্যান্ড। কাপড় শুকাতে যে আমার অসুবিধা হয় বৃষ্টি বাদলের দিনে বলো কি, আর খুব যদি রৌদ্র হয় ছাদে যাওয়া খুব অসুবিধা হয়, তো যার কারণে এটা অর্ডার দিয়ে আনা হলো। তাহলে বৃষ্টি বাদলের দিনেও সমস্যা হবে না, আর রৌদ্রতে ছাদে গিয়ে মানে মানে পুড়তে হবে না আর কি। যাই হোক, তো একটাই ব্যালকনি, ব্যালকনিতে আবার জিনিসপত্র গাছপালা, ওখানে দড়ি যে টাঙাবো তারও ব্যবস্থা নেই। এমনিতেই ফ্ল্যাট ঘরের ব্যালকনিগুলো একটুখানি ছোট হয়, সেখানে দড়ি টাঙালে খুবই অসুবিধা হয়। তো যাই হোক, এটা আনা হলে কেমন হয়েছে জানিও। আর না হলে কাপড় ধোয়ার পর 2-3 দিন করে ভেজা অবস্থায় বালতির মধ্যেই রেখে দিতে লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। জানি 2-3 দিনের ভিডিও একসঙ্গে অনেক দিন পরে দিলাম, কারণ আমি 8-10 জন ব্লগারের মতো রেগুলার ভিডিও দিতে পারি না, একা হাতে সংসার সামলাচ্ছি আর আমার শরীরও কুলায় না। যেটুকু পারি সেটুকুই আর কি আমার প্রিয় বন্ধুদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ ওরা ভিডিও বন্ধ করে দিলে বলে যে ভিডিও দাও, এই কারণে আমারও মাঝে মধ্যে মনে হয় যে দেই একটুখানি করে। তো যাই হোক, কেমন লাগলো সেটা জানিও তোমরা সবাই কমেন্টের মধ্যে।